সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আজকে কিছু পাঁচমিশালি ক্যাটফিশ মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি ট্যাংরা মাছের পোনা। যারা অল্প খাবারে কম খাবারে মাছ চাষে মিশ্রভাবে চাষে সফলতা অর্জন করতে চান তাদের জন্য ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ মূলত যে কোনো জলাশয়ে চাষ করা যায়। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে আপনারা ট্যাংরা মাছের পোনা সহ যাবতীয় সকল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এখন আপনাদেরকে সরাসরি দেখাবো থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। বর্তমান বাজারে খাবার সাশ্রয়ের জন্য, মুরগির লিডারের জন্য যে মাছগুলো চাষ করে, এই মাছগুলো আপনার চাষে সফলতা অর্জন করতে পারবেন। থাই জাতের পাঙ্গাস মোটামুটি থাই জাতের পাঙ্গাস মাত্র 4 থেকে 5 মাসে বাজার বিক্রি করতে পারবেন, 2 কেজি ওজন প্লাস আর আসবে। তো চাষি ভাইরা, এরকম মাছ চাষ করবেন যে মাছ চাষে সবচাইতে বেশি ফলাফল। তো চাষি ভাইরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি তারাবাইম মাছের পোনা। তারাবাইম এমন একটি মাছ যে মাছগুলো বাজারে সবচাইতে বেশি চাহিদা। মাত্র 5 থেকে 6 মাস কোনো খাবার ছাড়াই চাষে প্রায় বিক্রি করতে পারবেন। তারাবাইম মাছগুলো 800 থেকে 1000 টাকা কেজি। তো চাষি ভাইরা, তারাবাইম মাছ মিশ্রভাবে সবসময় চাষ করবেন। মিশ্রভাবে তারাবাইম চাষে সফলতা, কেননা তারাবাইম মাটির নিচে লেয়ারের মাছ। মাটির নিচে লেয়ারে থাকা সত্ত্বেও এই মাছগুলো কোনো খাবার কম খেয়ে বড় হয়ে যায়, কোনো খাবার ছাড়া বড় হয়ে যায়, যেমন জুট প্লান্টন, ছড়া প্লান্টন, বিভিন্ন কীটপতঙ্গ খেয়ে তারাবাইম মাছ বড় হয়ে যায়। তো চাষি ভাইরা, তারাবাইম মাছ ছাড়াও আমাদের এখানে বর্তমান পাচ্ছেন নতুন বছরের নতুন মাছের পোনা, যেমন দেশি মাগুর মাছের পোনা। মাগুর মাছ এমন একটি মাছ যে মাছগুলো এককভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল, সবচাইতে ঘনত্বে চাষ করা যায়। মাগুর মাছ মনে করেন মাত্র 4 মাসে বাজারে বিক্রি করবেন, এই মাছগুলোর বাজার মূল্য আসবে 400 থেকে 500 টাকা কেজি। এই মাছগুলো সবচাইতে ভালো গ্রোথ আসে অন্য অন্য মাছগুলো থেকে। মাগুর মাছ চাষে আমার হিসাবে সবচাইতে বেশি ফলাফল। তো চাষি ভাইরা, আরেকটি মাছ হয়েছে মনোসেক্স তেলাপিয়া। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কোনো বাচ্চা দেবে না, এগুলা মাত্র এক বছরের ভিতরে কোনো বাচ্চা দেবে না, মাত্র 4 মাসে বাজার বিক্রি করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ সবচাইতে কম সময়ে সফলতা, কেননা মনোসেক্স তেলাপিয়া মাছগুলো কোনো বাচ্চা দেয় না, এগুলা গ্রোথ সবচাইতে ভালো থাকে, এগুলা হিজলা মাছ, পুরুষ কোনো মহিলা নাই। তো চাষি ভাইরা, তাই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করুন, আপনারা মাছ চাষে সফলতা অর্জন করুন। আমাদের এখান থেকে গুণগত মান এবং ভালো মানের বোর্ড থেকে উৎপাদিত সকল মাছের পোনা এবং রেণু পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।